আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য ইলেকট্রনিক কোম্পানি ওয়ালটন কোম্পানিতে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আসুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জেনে নেই। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি, বিভাগের নাম হোম অ্যাপ্লায়েন্স, পদের নাম ফিল্ড অফিসার, পদ সংখ্যা একশো জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতা দুই থেকে তিন বছর। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় ধরনের প্রার্থী আবেদনটি করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। বয়সসীমা চেয়েছে বাইশ থেকে আঠাশ বছর পর্যন্ত। কর্মস্থল দেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীরা কোম্পানির ওয়েবসাইট বা Bd jobs এর মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর আবেদনের শেষ সময় পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। যে সমস্ত প্রার্থী ভাই ও বোনেরা ওয়ালটন কোম্পানিতে চাকরি করতে চান বা চাকরি করতে আগ্রহী, তারা ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।